শহীদ মিনারের পবিত্র মাটিতে পে স্কেল বাস্তবায়নের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজকের এই মহতী সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশের সকল প্রান্ত থেকে সকল সহকর্মীবৃন্দ, আপনাদেরকে জানাই আমার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই সমাবেশ সফল হবে সেদিন, যেদিন আমরা পে স্কেল নিয়ে ঘরে ফিরব। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, আগামী 1 জানুয়ারি থেকে যদি পে স্কেল ঘোষণা করা না হয়, বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষা ব্যবস্থার সকল সেবা বন্ধ করে দেব। বাংলাদেশের বিদ্যুৎ বিভাগের যত কর্মচারী আছেন সবাই বিদ্যুৎ সেবা বন্ধ করে দেবেন। গ্যাস ডিপার্টমেন্টে যে সকল